প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। উত্তরার মাইলস্টোন স্কুল নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা সবাই জানেন যে সেখানে মৃতের সংখ্যা নিয়ে এক ধরনের বিভ্রান্তি আছে, সন্দেহ আছে। সন্দেহটা হচ্ছে, কেউ বলছেন যে এত বড় একটা দুর্ঘটনা হলো, ওখানে এত ছাত্রছাত্রী ছিল, সেখানে মৃতের সংখ্যা আরও বেশি বা আহতের সংখ্যাও আরও বেশি। তবে আমরা সেটা হোক সেটি আমরা চাই না। কিন্তু সরকারের পক্ষ থেকে, বিশেষ করে আইএসপিআর যে তথ্য দিয়েছে, স্বাস্থ্য অধিদপ্তর যে তথ্য দিয়েছে, স্কুল কর্তৃপক্ষ যে তথ্য দিয়েছে, সেই হিসাবের মধ্যেও এক ধরনের গরমিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে? এই ঘটনায় 31 জন নিহত এবং 165 জন আহত হওয়ার তথ্য দিয়েছিল আইএসপিআর। 31 জন নিহত, 165 জন আহত হওয়ার তথ্য দিয়েছে আইএসপিআর। খেয়াল করবেন, পরে এই ঘটনায় আহত আরও 3 জনের মৃত্যু হয়েছে। কাজেই 31 জন আর 3 জন পরবর্তীতে নিহত হওয়ার পর মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 34 জন। অর্থাৎ আইএসপিআর বলছে মৃতের সংখ্যা এই পর্যন্ত 34 জন। আমি আজকে যখন ভিডিওটি করছি, আজকে 24 তারিখ, 24শে জুলাই, স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা 31 জন। এই বিভ্রান্তি পার্থক্যটা দেখুন, স্বাস্থ্য অধিদপ্তর বলছে 31 জন নিহত হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য যেটি, মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ বলছে 22 জন নিহত হয়েছে, পরে আরও 2 জন মারা যাওয়ায় মোট 24 জন। তাহলে দেখেন, এখানে এক ধরনের বড় পার্থক্য, একজনের পার্থক্য হলো সেই তো মর্মান্তিক। আইএসপিআর বলছে 24 জন, স্বাস্থ্য অধিদপ্তর বলছে নিহতের সংখ্যা 31 জন, এখানে পার্থক্য হলো 3 জনের। আর স্কুল কর্তৃপক্ষ বলছে 22 আর পরবর্তীতে দুজন মিলিয়ে 24 জন, এখানে ব্যাপক পার্থক্য, 24 জন মারা গেছে। তাহলে আমরা কোনটা সত্য ধরে নেব? আবার সাধারণ ছাত্রছাত্রী যারা সেখানে সেদিন উপস্থিত ছিল, তারা বলছে যে মৃতের সংখ্যা আরও অধিক, কারণ ছাত্রছাত্রীরা কোচিং করার জন্য স্কুলে ছিল এবং সেখানে ক্লাস 3 এবং ক্লাস 7, 8-এর ছাত্রছাত্রী বেশি ছিল এবং তারাই মারাত্মক আক্রান্তের শিকার হয়েছিল। আমি ইত্তেফাক থেকে আবারও বলি, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিভাগ, হ্যাঁ সবাই এটা জানেন, সবাই এটা জানেন। আরও কিছু কথা একটু বলতে চাই, কি অবস্থা এখন। সরকারি হিসাব অনুযায়ী উত্তরায় বিমান বিধ্বস্ত জাতীয় বার্ন ইনস্টিটিউটে আরও 2 জনের মৃত্যু, অর্থাৎ 34 জন হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আরও 6 জন, আরও 6 জনের অবস্থা এখন আশঙ্কাজনক। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আরও 2 জনের মৃত্যু হয়েছে। বর্তমানে এই ইনস্টিটিউটে 42 জন আহত রোগী আছেন, 42 জন আহত আছেন, যাদের মধ্যে 6 জনের অবস্থা আশঙ্কাজনক।
হ্যাঁ, বুধবার রাতে প্রেস ব্রিফিংয়ে বার্ন ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন জানান, গত 2 দিনে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে থাকা 23 জনের মধ্যে 13 জনের অবস্থার উন্নতি হয়েছে, খুবই ভালো কথা। তাদের অনেককে খুব শীঘ্রই ছেড়ে দেওয়া হতে পারে, ছেড়ে দেওয়া হতে পারে, খুবই ভালো, তারা সুস্থ হয়ে উঠুন। তিনি আরও বলেন, সিভিয়ার ক্যাটাগরিতে 13 জনের মধ্যে কয়েকজনের উন্নতি হতে পারে আগামী দিনগুলোতে। আচ্ছা, হতে পারে। বর্তমানে আইসিইউতে রয়েছে 8 জন রোগী। চিকিৎসা সংক্রান্ত সহযোগিতায় ভারত, সিঙ্গাপুর ও চীনের চিকিৎসকদের সঙ্গে বৈঠক হচ্ছে বলে তিনি জানান। সব ধরনের চিকিৎসা খরচ সরকার বহন করছে, ফলে রক্ত বা আর্থিক সহায়তা আপাতত প্রয়োজন নেই। ঠিক আছে, বিদেশি চিকিৎসকরা এসে গেছে। আমরা চাই যে যারা আহত আছেন তারা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন। তবে এই ঘটনায় মোট হতাহত নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে বিভিন্ন সংস্থার তথ্যভেদে, যেটি আমি আগেই বলছিলাম। এই ঘটনায় 31 জন নিহত, 165 জন আহত হওয়ার তথ্য দিয়েছিল আইএসপিআর। পরে এই ঘটনায় আরও দুজনের মৃত্যু হয়, সেই হিসেবে মৃতের সংখ্যা 34। যেটা বলছিলাম আগে, আইএসপিআর এর হিসাবে 34, স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী 31 জন, মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ বলছে 22 জন। এটা কিভাবে হলে এটা আমি বুঝতে পারছি না। পরে আরও দুইজন মারা যায়, 24 জন। তাহলে আইএসপিআর যে 34 জন বলছে, সেই 34 জনের মধ্যে এরা যদি 24 জন বলে থাকে, বাকি কারা এরা? 31 জন স্বাস্থ্য অধিদপ্তর বলছে, তাহলে কারা এরা? স্কুল কর্তৃপক্ষ এত কম বলার কি কারণ? সেখানেই রহস্য। তারা বলছে 24 জন নিহত হয়েছে, অথচ আইএসপিআর বলছে 34 জন, তার মানে 10 জনের পার্থক্য। এটার সঠিক এবং সুষ্ঠু তদন্ত অবশ্যই প্রয়োজন। আসলে মৃতের সংখ্যা কত? তবে একটা আশার কথা আমরা যেটা দেখতে পাই যে বাবা মারা যারা আছেন তারা নিশ্চয়ই তাদের সন্তানদেরকে খোঁজ করবেন এবং সেই নিখোঁজ সন্তানদের, নিখোঁজ ছাত্রছাত্রীদের সংখ্যা কত সেটি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তবে মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষের জবাব দিতে হবে। আইএসপিআর 34 জন বলছে, স্বাস্থ্য অধিদপ্তর 31 জন বলছে, আপনারা কেন 24 জন বলছেন? রহস্যের জট খুলতেই হবে। সবশেষে আবারও বলি, যারা আহত আছেন তারা যাতে দ্রুত আরোগ্য লাভ করেন। বিদেশের চিকিৎসকরা এখানে এসে গেছেন, আশা করছি একটা ভালো কিছু যেন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।